আমি তোমার দাদা ডাকে দা আহুনা সারা রে। আইরে বাসা থেকে মাকে মনের দাদা ডাকে দা আহুনা সারা। আইরে আমি ডাকি তোমার দাদা কোথায় রহিলা তুমি? দাদা ছোটদা কোথায় যে থাকে না, আজকে আসুক মজা দেখা। ভাই গো তারা তারি প্রাণের দাদা মানে দাদা কোথায় যে চলে যায় না।
ভাই কতই ডাকো ডাকো ও নারে লু লুকাই ডাকো কে এ মারে।
দাদা দাদা কি গাছের সাথে কি ধাক্কা খেলাম?
না, তুমি জলের সাথে ধাক্কা খাইছ।
এই তোমাকে আমি কতখানি খুঁজছি জানো তুমি?
ফালার বর্তমান জানি কোনকার কি কি
এই যে দাদা শোনো, চুরের মার বড় গলা, তাই না?
ভাইজা বলছে তুমি দূর দেও আমার।
একসাথে খেলছিলাম, কোথায় গিয়েছিলে তুমি?
তোমার না তো আদাইটা ঘুরি না, আমার কাম আছে, এলাকার মানুষের সুখ দুঃখ দেখন লাগে।
কেন?
বাবার বাবার বড় ভুলা তো আমি, দায়িত্বটা তো আমার।
আচ্ছা কিরকম সুখ দুঃখ দেখলে একটু বলো তো দেখি।
কমু ওই যে আফিয়ার মা আছে না, আমাকে তল্লাটে থাকে, হ্যাঁ একটা মুরুগে ডিম পাড়া হয় না, আর ওই দুইটা কুচন দিছি, তিনটা ডিম হচ্ছে মুরুগের।
হ্যাঁ বলো। আফিয়ার মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই চুপ চুপ, মুরগ কখনো ডিম দেয় নাকি?
মুরগি দুর্বলা চাল।
দাদা শুরুতেই তোমার সব গড়বড় হয়ে গেছে।
ও
বলছি কি জানো মা সেই কখন থেকে প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে, বলছে জন্টু লুকাই, ওই যে দেখো ডাকতে ডাকতে রাগে লাল হয়ে গেছে।
কি? হ্যাঁ আচ্ছা
দাদা আমার না মাকে দেখে বড্ড ভয় লাগে।
ও গাধা
তুমি
তুমি তুমি তুমি মারের দিকে ডরাও না, ছুড়ু গো ছুড়ো, তুমি মারের দিকে ডরাও না।
আর তুমি
আমি মারের দিকে ভয় পাই না, মারের দিকে ভয় পাবাঙ্গ বাবা, আমি ভয় পাই মুখে।
কেন? শোনো না দাদা, তুমি একটু যাও না, তুমি না বারবার বলো আমি সিংহ পুরুষ।
কি আমি সিংহ পুরুষ, তোমার নাল গাধা নেই তো কেমনে ডাকি গাধা জানি।
আচ্ছা ঠিক আছে, ওগো সিংহ পুরুষ যাও।